আলামতে আপনি ফাঁসি গেছেন।
Rolling action.
এরা ভাই, আমরা যারে দূরিয়া লইয়া হে স্বীকার করেও লাগে, হয় দুই দিন আগে নাকি দুই দিন পর আপনি স্বীকার করেও লাগে। আমরার কাছে যে আলামত আছে, আপনি কোনো বছর বাঁচতে পারছেন না, লাভও মাইরিন খাইরা। এখনো সময় আছে, স্বীকার করে দরকার, মায়ের খাইতে না।
কিতা আলামত আছে? হুম, কিতা আলামত আছে আপনার?
মুটির ধরা আছে, চুল মুটির ধরা আছে।
কিতা আলামত আছে? তুই ধর, ধর, ধর।
Mm.
হুম
Rolling action.
কি আলামত আছে আপনার কাছে? আপনি যে আমার সন্দেহ কররা।
হুম কিতা আলামত? আমরা যে আপনারা কি আপনার বাড়ি থেকে আনলাম, আপনি যে নাম্বারে আলাপ করা যাচ্ছে,
আপনার বলি নাম্বার।
আপনি কইলে আপনার বোনের নাম্বার, দুইটা তো আপনার বোনের নাম্বার, এটা হলো আপনার হাজবেন্ডের বন্ধুর নাম্বার। মিশা মাত লাগানে কি মাত না। তারপরে কইবা আপনার হাজবেন্ড নিখোঁজ হওয়ার পরে আমরা তো আপনার হাজবেন্ডের নাম্বার, আপনার নাম্বার, আর এলাকা আপনার ওই যে হাজবেন্ডের বন্ধু, এই তিনটা নাম্বার আমরা চেক করছি, চেক করে নিব, চেক করছি যে দেখলাম যে আপনার হাজবেন্ড নিখোঁজ হওয়ার পরে একটা দিন আপনার ট্রাইও করছেন না আপনার হাজবেন্ডের মোবাইল, অথচ বন্ধুর লগে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা মা
হুম
এখান হলে তো ডিলে হয়ে যাস।
আমার মাত্রা ধরে মাথস না এখন হ্যাঁ স্যার, আর এখানে খোয়া লাগে না, ওটাও খুলি।
এখন মা হলে না, তুমি তো কোনটা জানোস না। হুম
Ready, rolling action.
কিতা জানি আপনারা যে দড়ি আনছিলাম, আপনারা গিয়া যে সময় দড়ি আনি, এই সময় আপনারা গিয়া খাইতাম ফোন মাতো, আপনি কার লগে মাতো আসলা?
জি কইলাম তো আমি আমার বইনা লোক মাতলাস।
ওই গলা নামাইয়া আস্তে আস্তে।
বনির লগে মাতো আসলা। আমরা কিতা মনে করছেন না? আমরা এই নাম্বার ওয়ান কল দিছি, কল দেওয়ার বাদে দশ সেকেন্ড তেরা মিয়ার বন্ধু, তেরা মিয়ার বন্ধুর নাম্বার, আপনি কইরা আপনার বোনের নাম্বার। তেরা মিয়া যেদিন নিখোঁজ হয়েছে, নিখোঁজ হওয়ার পর তাকি লাগিয়া আপনি তেরা মিয়ার নাম্বারে কোনো কল দিছিলা? কোনো কল দিছেন না। আপনি তেরা মিয়ার বন্ধুর লগে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা ফোনে আলাপ করছেন। আপনারা মনে করছেন কিতা আইনের চোখ ফাঁকি দিলে এবার আইনের চোখ ফাঁকি দেওয়া এত সোজা? আপনি এখন কোন তথ্য প্রযুক্তির ব্যাপারে কিচ্ছু জানা নাই? আপনি খার লগে কোন সময় কিলা মাত্রা না মাত্রা, এগুলা সব কিছু রেকর্ড হয়। হুম এখনো সময় আছে, স্বীকার করুক আর নিজের মুখে বাঁচতে চাইলে, আর নাইলে ইকানো তো একারা বাদাম খাইবা আর ফাঁসি নিলা।
স্যার, তাই আর কিতা স্বীকার করতো? নীরবতা সম্মতির লক্ষণ। আপনি দেখেন না, কোনো সাউন্ড করে না।
হ্যাঁ, বলেন।
নীরবতা সম্মতি লোক তাই তো আমি
Artist.
তুমি
না।
Roll action.
Sir, তাই আর কিতা স্বীকার করবো, তাই তো খুনি।
কোনি তো এখানে আমরা
খুনি তো এখানে আমিও জানি, কিন্তু তাই যদি স্বীকার করাই তুই
তো তার মুখে নিজে স্বীকার করতে হইব।
Roll action.
খুনি তো এখানে আমিও জানি, কিন্তু তাই মুখটাকে স্বীকার করা তাই যে খুন করছে।
ঠিক আছে,
জি না স্যার, বিশ্বাস করতো আমি খুন করতাম না।
আবার কইতাম না কথা।
না, এখন নিকট হয়ে যাইতো না।
না, আমি খুন করতাম আসলাম না, এই তো খুন করতে আসিল না।
না, ও খালি ইনসার্ট দেবো বা ছেড়ে দিলাম।
আচ্ছা,
পরে আমার টর্চার পরেও কাম হইব।
দৌড় দৌড় Okay, Shumia fast. Rolling action.
ছেড়ে দাও। আচ্ছা, না কোন তো
খুন করতে আসলাই না, তাহলে খুনই লোক না।
এখন তো বুঝছি কোন কি তাকে কেউ কেউ এমনি মারে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
কারণটা হুম কারণটা
কোন কারণে জামাইরে জামাই বিদেশ থেকে আইলো, জামাইকে মারলাই, কেনে মারলাই, কেমনে মারলাই, কল্পনা দেয় মনে
আহ জি ভাই।
এখন একশো খার।
স্যার এখনো তাই
তাই
কল্পনা তোর মুখিলাম।
তো ফ্লাশ হলো এবার কথা একটু
কল্পনা ফ্ল্যাশব্যাক করে দিবে এটা অপশন দিয়া বাদে লেখা খানবে বাংলা বাজে খানবে, খান্দা বাজে বলবে।
ও কল্পনা বাংলা।
আচ্ছা কিতা
জীবিত না মৃত আধা আধি সাইড চাইলো মাথানো তো জুয়েল আর রে হায় রে জুয়েল দেখতে পারবে
ভাই এখানে কি পয়সা দিন না, ফ্রেশ ট্রেশ হইতো, চুল টুল খাইটা।
Rolling action.
বিশ্বাস করো, আমি আমার জামাই মারতাম।
কিন্তু আমরা বুঝছি কেউ কেউ জামাই এমনি এমনি মারছিল, কারণটা একটু বুঝি না। আপনি মারতে আসলা না কেন তো আমরা বুঝছি, কিন্তু কি তার লাগি মারলা, কিলা মারলা?
হুম, আরে আমার ভাই।